প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম খুলনা সোনাডাঙ্গা পাইকারি শাকসবজির বাজারে। আজকের পাইকারি শাকসবজির কত দাম আপনাদেরকে আমি জানিয়ে দেব। ধন্যবাদ যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং যারা সাবস্ক্রাইব করেননি অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং আশা করি আপনারা এই ভিডিও দেখে আপনাদের অনেক অভিজ্ঞতা হবে এবং জানতে পারবেন যে এখন বর্তমান শাক সবজির পাইকারি দাম কত। বেগুন এইটা কত করে দিচ্ছেন?
পঁচিশ টাকা কেজি বেচছিস, পঁচিশ
পঁচিশ টাকা কেজি বেগুন। দর্শক আমাদের জানান দয়া করে, পঁচিশ টাকা কেজি দর্শক,
পঁচিশ পঁয়ত্রিশ ওই যে এটা দর্শক পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা কেজি দর্শক, দুইটা দুই রকম। ধন্যবাদ ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ, thank you. ভাই শাক কত করে বিক্রি হচ্ছে ভাই?
ভাই কই না, ও পাঁচটা ছয়টা, ও আর সাংবাদিক খাতায়
নর্মালটা, এগুলো ছোটো শাক,
কত করে?
ছয় টাকা কেজি, পাঁচ টাকা কেজি।
পাঁচ ছয় টাকা কেজি।
শাকালারা শুয়ে পড়ছে।
এই শাকগুলো
আসলে কি সত্য যে পাঁচ ছয় টাকা কেজি শাক?
এই যে ছয় টাকা কেজি।
মাত্র দর্শক পাঁচ থেকে ছয় টাকা কেজি আমার চাষিমা শাক বিক্রি করতেছে। আপনারা হয়তো বিশ্বাস যাবেন না, তো চাষি আম্মার মুখেই শুনলেন যে মাত্র পাঁচ ছয় টাকা কেজি শাক বিক্রি করতেছে। আমি কিন্তু কালকেও পালং শাক এবং লাল শাক চল্লিশ টাকা কেজি কিনছি,
না না, পালং শাক পঁচিশ টাকা কেজি, এটা ঠিক আছে।
চল্লিশ চল্লিশ টাকা চল্লিশ টাকা কেজি কিনছি।
তা তো কেনবে বেটাকে একটা খরচ আছে না।
হ্যাঁ তা তো অবশ্যই, কিন্তু আমি তাই বলতেছি আর কি। কিন্তু আপনারা যে এত কম দামে বিক্রি করেও কি লাভ হচ্ছে?
না না, ওই চাষিরা কই দাও না, কান্তিছে কই কইয়া।
লস? ও আচ্ছা আচ্ছা, লস হচ্ছে না? হ্যাঁ, জোন খরচ এবং গাড়ি ভাড়াও হচ্ছে না। না, এটা ঠিকই বলছেন যে পাঁচ ছয় টাকা কেজি, তারপরেও কি নিচ্ছে? তারপরেও পাওয়া যাচ্ছে না কাস্টমার, না তারপরেও ব্যাপারই পাওয়া যাচ্ছে না। পাঁচ ছয় টাকা কেজি দর্শক দেখেন, একদম কম দাম। এবং মূলা কত করে ভাইয়া?
ওরা বিক্রি হচ্ছে দশ টাকা এগারো টাকা কেজি।
দশ টাকা এগারো টাকা কেজি ভাইজান মূলা বিক্রি করতেছে। এখানে কিন্তু একদমই কম দাম। ভাই এত কম দাম হওয়ার কারণ কি?
কম দাম, হঠাৎ মালের চাপ হয়েছে, হঠাৎ উঠাই ফেলেছে, কি করবে, বেচতে হবে, এটা রাখা যাবে না।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
দাম একটু বেশি আছে, কিন্তু হঠাৎ মালের চাপ হয়ে গেছে, দাম কম হয়েছে।
সুমন বাণিজ্য ভান্ডার, এখানে এসে কিন্তু আপনারা কম টাকায় শাকসবজি কিনে নিয়ে যেতে পারবেন। ভাইয়া এই মরিচ কত করে? এইটা মাত্র চল্লিশ টাকা কেজি দর্শক। আর এইটা ভাইয়া কত করে বিক্রি করতেছেন? পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি মরিচ। এইটা তো একদমই দাম কমে গেছে দর্শক। আপনারা এই জায়গায় চলে আসেন, এসে কিন্তু একদম মানে পাইকারির চেয়েও আরো কম দামে বিক্রি করতেছে। এটা আসলে আমি এখনো এখন পর্যন্ত আমি এত কম দামে কোনো জায়গায় কিন্তু দেখি নাই। এই যে সুমন বাণিজ্য ভান্ডারে চলে আসবেন আপনারা। ধন্যবাদ ভাইয়া, thank you. পাতাকপি দশ টাকা কিলো দর্শক। আশি টাকা কি?
এই একশো বাহাত্তর টাকা হয়েছে, নিতে পারবেন কেজি?
আশি টাকা কেজি।
হ্যাঁ, একশো বাহাত্তর টাকা হয়েছে।
আচ্ছা,
ওইসে কট্টু ওই যে দুই কেজি একশো ষাট গ্রাম।
কুড়ি টাকা কেজি।
কুড়ি টাকা কেজি পাতাকপি দর্শক। ধন্যবাদ।
ফুলকপি
তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি না? ঠিক আছে, ধন্যবাদ চাচা।
কুমড়ো পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা কেজি কুমড়া। ধন্যবাদ ভাই।
ওই চোদ্দ পনেরো বারো।
দর্শক মূলা যাচ্ছে চোদ্দ পনেরো বারো টাকা কেজি,
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি দর্শক। এগুলো দেশি শসা না?
দেশি শসা, দেশি কিনেই
দেশি শসা হাইব্রিড পঁয়ত্রিশ টাকা কেজি।
হাইব্রিড পঁয়ত্রিশ টাকা কেজি।
নর্মালটা আছে কুড়ি পঁচিশ।
এইটা বেচতেছেন চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি। এইটা চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি। আর এইটা কত শসা?
ওই একই দাম।
একই দাম না? একই দাম দর্শক, চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি। যে এত শাক সবজির দাম কমে গেছে যে দেখেন এইখানেই আর কি আপনারা বুঝতে পারবেন যে মাত্র বিশ টাকা কেজি যদি পাইকারি দরে নেন আপনারা। আর এক কেজি নিলে চল্লিশ টাকা না?
এক কেজি বেশি না তাই।
ও আচ্ছা, এক কেজি বেচে না ওনারা, নব্বই টাকা কেজি না? ও আচ্ছা,
ও কত?
পেঁয়াজের কালি নব্বই টাকা কেজি। চাচা বাগুন কত করে দিলেন?
বেগুন তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ উপরে,
তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ উপরে না?
পঁয়ত্রিশ উপরে।
এ ভাই আর নেবে না।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আড়াইশো টাকা সও, তিনশো টাকা সও,
এই তিনশো টাকা শ, এই দেড়শো টাকা শ,
দেড়শো টাকা সও,
এই একশো বিশ টাকা
একশো বিশ টাকা সহ।
এটা কত?
এটা
তিনশো টাকা শ।
তিনশো টাকা সহ। আর এইটা একই দাম?
ওইটার এই দেখ
ও আচ্ছা, এইটা আর এইটা আড়াইশো টাকা সহ না?
আড়াইশো টাকা শ।
ঠিক আছে চাচা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভাই, পাতাকপি কত করে বিক্রি করতেছেন?
পাতাকপি বেচতেছে বারো টাকা কেজি ভাইয়া।
বারো টাকা কেজি পাতাকপি। দর্শক, মাত্র বারো টাকা কেজি পাতাকপি। ঠিক আছে, ধন্যবাদ। আর কালি কত করে ভাই? কালি আশি নব্বই টাকা কেজি ভাইয়া বিক্রি করতেছে, ধন্যবাদ।
ভালো হবে।
ও আচ্ছা,
এই ব্যাপারী সব শেষ, কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ,
ব্যাপারীদের কেজিতে পাঁচ সাত টাকা কেজিতে নাই। সরকার কি করবে?
ও আচ্ছা,
সরকারের দায়িত্ব জনগণের বাঁচানো।
হ্যাঁ হ্যাঁ,
জনগণ ব্যবসা করবে না জনগণের
লাইভ চলছে নাকি?
মানে এ দেবে, ভর্তুকি দেবে, কোনটা?
লাইভ চলতেছে নাকি?
নাম বাংলাদেশের জাতীয় নাম।
বাংলাদেশের জাতীয় নাম মেসার্স বাংলাদেশ বাণিজ্য ভান্ডার। দর্শক, আমার মনে হচ্ছে যে এখানে আপনারা অনেক কমে পেয়ে যাবেন। তো আমরা দেখি কত দামে বিক্রি করতেছে।
চুয়াডাঙ্গা সব মাল এই ঘরে আসে।
আচ্ছা আঙ্কেল, আপনারা কত করে কেজি বিক্রি করতেছেন এই ভিট কপি?
তিরিশ চব্বিশ পঁচিশ বিক্রি হয়েছে, সকালবেলা এখন কুড়ি টাকা বেচতেছি,
মাত্র কুড়ি টাকা কেজি।
টাকা কেজি মাত্র।
বলেন বিডি রেজা, আপনি ই করেন?
এই চ্যানেলের নাম কি? বিডি রেজা।
হ্যাঁ হ্যাঁ, বিডি রেজা, হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে সার্চ দেন, বিডি রেজা রেখে সার্চ দেন, পেয়ে যাবেন।
ইউটিউবে ইউটিউবে এই যে ডুমুরিয়া গাইগার গাঁজা বাজার হাটে, এটা এটা কি আপনাদের one point six double six K?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এইটা এইটা,
এইটা
হ্যাঁ হ্যাঁ
চ্যানেলে যাইতে হবে।
হ্যাঁ, ওইটা একটু ইয়ে করে রাখেন।
আর সাবস্ক্রাইব করে দিচ্ছি, সব নোটিফিকেশন অন করে দিচ্ছি।
হ্যাঁ, আমার চাচার খুবই আশা, দশ
হ্যাঁ আমার মামার আশাটা পূর্ণ
আমার চাচি আম্মাও বলতেছে যে মামার আশাটা যেন পূর্ণ করি।
ব্যাপারীরা বহু আশা নিয়ে আইছিল একটু বেশি দামে বেচা জন্য, কিন্তু আশা নিরাশা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কেন নিরাশা হলো কেন?
কারণ কালকে আমরা বেশি দিয়েছি আঠাশ টাকা, ছাব্বিশ টাকা, আজকে আশি টাকা বিশ টাকা।
ও আচ্ছা আচ্ছা, আজকে কি দাম কম?
এই জন্য একটু বেশি এনেছে, একটু বেশি দাম দেখেছে, একটু বেশি এনেছে, দাম কমে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কম হলে বেশি দাম, আর যদি একটু বেশি আনে কম দাম। তাহলে কোন দিকে যাবে চাষিরা?
ও আচ্ছা। তো এখন আপনি কত করে কেজি বিক্রি করতেছেন?
আমি এখন মাত্র বিশ টাকা কেজি বেচতেছি, এত সুন্দর মাল।
মাত্র বিশ টাকা কেজি বিক্রি করতেছেন না?
হ্যাঁ, মাত্র বিশ টাকা।
ঠিক আছে, ধন্যবাদ চাচা, ভালো থাকবেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ।
আশি টাকা কেজি পেঁয়াজের কালি।
পঁচাশি টাকা কিনে নিয়েছি, আশি আশি টাকা বেচতেছি।
আচ্ছা,
না, আমার সব বিক্রি করতেছি।
সব কিছু লসে বেচতেছেন।
কি কর, বাজারে বেশি আপনার লেগেছে তিনশো।
দর্শক, ফুলকপি কিন্তু মাত্র পনেরো টাকা কেজি। আপনাদেরকে আমি কয়েকটা এমনিতে দেখাই, বুঝতে পারবেন যে কিরকম ফুলকপি। দেখেন, এবং আরও আর একটা দেখাই যে কিরকম ফুলকপি। এই যে দেখেন। আচ্ছা ভাইয়া, আপনারা যখন এইগুলো বিক্রি করবেন, যখন এইগুলো আপনারা বিক্রি করবেন তখন কি এইভাবেই মানে পনেরো টাকা কেজি নাকি?
হুম, ওই পনেরো টাকা কেজি না, ওই দরে বেচবো তিরিশ টাকা কেজি, পঁচিশ টাকা কেজি, কাটি সাইটে
ওই এই ও আচ্ছা, সাইটে হলো পঁচিশ তিরিশ টাকা কেজি।
এ ফেলা ফেলাইতে না আপনার এটা বুঝতে পারবেন না, এটা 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 বাদ দেবেন,
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। না তাইলে আবার কি হবে জানেন, ওই দর্শক আসে বলবে কি যে আপনি এই কয় টাকা বলছেন, পরে মনে করেন এর জন্য।
তার সমস্যা। তাহলে আপনি ওইটা ওইটা দেখেন। না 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 না, আমি তো বলা হয়েছে এইভাবে, তাই এইভাবে তো এ নিয়ে না কেউ, এটা কাটতে ছাড়তে হবে।
ও আচ্ছা, এইভাবে না? হ্যাঁ হ্যাঁ, ও
আপনি ওই ওইটাও দেখেন,
কাটাকাটি করতে হয়, ছাটাছাটি করে তারপরে, বুঝতে পারছি।
তারপর তারপর হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ। এইভাবে ওইভাবেই করলে পঁচিশ পঁচিশ টাকা কেজি।
এইভাবে পঁচিশ ত্রিশ টাকা বিক্রি, বাজার কি হয় কিন্তু বলা যায় না। এই এখন বিক্রি হচ্ছে পনেরো টাকা বিশ টাকা মনে হয় ভালো না।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাহলে
হ্যাঁ, পঁচিশ পঁচিশ টাকা বিশ টাকা বেচতেছি
পঁচিশ টাকা দাম, বিশ টাকা চাওয়া, চাওয়া দাম হলো পঁচিশ।
বেচতেছি। হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনার পঁচিশ টাকা কিনে নিয়েছি, বিশ টাকা বেচতেছি।
ও তাই নাকি?
হ্যাঁ, টাকা পয়সা হয়ে যাচ্ছে মামা, বলে দেন।
লসে? ও, এখন কি আপনার শাকসবজি মানে উঠে গেছে বেশি তাহলে?
বেশি না, জম্মে খা খাচ্ছে মানুষ, টাকা সব উঠে যাচ্ছে সব।
ও
হ্যাঁ বলেন কিছু, আমি বলি জম্মে খা খাচ্ছে, আমি বলে দিছি পঁচিশ কিনে কুড়ি।
ভালো আছেন? সালাম আলাইকুম।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে আবার আজকেও পেয়ে গেলাম।
পিঠে ফোন করবেন আমার কাছে,
অবশ্যই ভাই, আজকে একটু দেরি করে আছি তো তাই।
ও আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ বাংলায় নোট করে দিলে।
সব কিছু একদম।
দাম কমাচ্ছে কিছু।